একটু সামান্য দুনিয়ার পয়সা করি কামাবার জন্য একটু সুন্দর দুনিয়ার জীবন জীবনযাপন করার জন্য একটু লাকজারি লাকজারিয়াস লাইফ লিড করার জন্য যারা কাফের মসজিদদের মধ্যেই বসবাস করে তাদের মধ্যে বসবাস করলে তার ইমান আমলের ক্ষতি হয় এবাদতের ডিস্টার্ব হয় ইমানে পরিবেশ পায় না কাফের এবং মসজিদদের প্রভাবের কারণে তাদের প্রভাব তার পরিবারের উপরে পড়ে তার নিজের উপরে পড়ে তো এরকম গ্রহণযোগ্য ওজোর ছাড়া কেউ পড়াশোনার জন্য গেল কেউ দাওয়াতের উদ্দেশ্যে গেল কেউ সাময়িক কোনো কাজের জন্য গেল সেটা ভিন্ন কথা কিন্তু শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য বা দুনিয়াতে একটু সুখে থাকবার জন্য একটু ভালো থাকার জন্য কাফের মোর্ষিকদের মধ্যে যারা বসবাস করে কাফের মুরসিকদের দেশে যারা গিয়ে স্থায়ীভাবে বসবাস করে এবং তাদের মধ্যে থাকে যারা নবী আলাহ সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন যে এই লোকগুলোর ব্যাপারে আমার কোনো দায় দায়িত্ব নাই আমি তাদেরকে আমার বলে পরিচয় দেব না এ সম্পর্কে তো হাদি ইস্তির মিজা আবুদাউদ্দাউনাসাই বর্ণিত হয়েছেন নবী সাল সাল্লাম বলেছেন লাসিকি না তুজা মে অহম তো না সাথে বসবাস করিও না অর্থাৎ তাদের ভেতরে বসবাস করিও না থাকিও না যে চতুর্পাশে তারাই হবে এবং তাদের সাথে সেভাবে তোমাদের দরহম মহরম যেন না হয় যে একেবারে সব তাদের মধ্যেই তুমি একা মুসলমান আছো বা তোমরা অল্প কিছু মানুষ আছো ফমান সা আহম ও আহম যদি কেউ তাদের মাঝেই এভাবে বসবাস করে ফালাইসামিনা সে আমার উম্মত না আমি তাকে উম্মত বলে পরিচয় দেব না দ্বিতীয় হলো যে মানুষ প্রতারণা করে মানুষের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেয় মিথ্যা কথা বলে ধোকা দেয় মানুষকে এই প্রতারক সে যদি নামাজও পড়ে সে যদি নিজেকে মুসলমান দাবিও করে নবী আলাই সদুসাল্লাম বলেছেন সে আমার উম্মত না এ বিষয়ে সে মুসলিমের হাদিস বর্ণিত হয়েছে নবী করিম আলাইসাল্লাম বলেছেন মনগাশাফ না যে প্রতারণা করে যে ধোকা দেয় সে আমার উম্মত না অনেক মানুষ আছে ব্যবসা করতে গিয়ে দোকানদারি করতে গিয়ে তিনি কাস্টমারকে প্রতারিত করেন কাস্টমারের সাথে দুই নম্বরই করেন কাস্টমারের সাথে মিথ্যা কথা বলেন অনেক সময় কাস্টমার দোকানদারের সাথে করেন একজন আরেকজনের সাথে করেন কেউ হয়তো লোন নিবে হাওলাত নেওয়ার সময় মিথ্যা কথা বলে হাওলাত নেয় এরপর আর সে কথা ঠিক রাখে না প্রতারণা করে এভাবে কেউ হয়তো বিয়ে শাদি করতে যাচ্ছে তার সাথে মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য দেয় প্রতারণা করে এভাবে যার সাথেই হোক না কেন মুসলমান হোক অমুসলমান হোক যার সাথেই প্রতারণা করবে যে ব্যক্তি প্রতারণা করে মানুষের সাথে কথায় কথায় কাজে কাজে সে ব্যক্তি সম্পর্কে নবী সাদ আল্লাহ সাল্লাম বলেছেন মানকা শাফ না যে ব্যক্তি মানুষকে ধোকা দেয় প্রতারণা করে সে আমার উম্মত না নাম্বার তিন যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে না ওলামা একরামের মর্যাদা রক্ষা করে চলে না নবী আল সদুসাল্লাম তাদের সম্পর্কেও বলেছেন যে সে আমার উম্মত না এবং এ সম্পর্কে মুসর আহমদে হাদিস বর্ণিত হয়েছেন রসুদাম বলেছেন মাল্লা মিয়ার হাম সনা ওলাম আকের কাবি রানা যে ব্যক্তি এই উম্মতের ছোটদের প্রতি মায়া মমতা নাই স্নেহ নাই দয়া নাই তাদের প্রতিও জোলম অবিচার করে আবার বড়দের প্রতি সম্মান নাই শ্রদ্ধা নাই এহতেরাম নাই ইজ্জত করে না তাদেরকেও যাথা আচরণ করে তাদের সাথে এবং ওলামায়করামের যে মর্যাদা আলেমরা নবীগণের ওয়ারিস তাদের অনেক মর্যাদা অনেক হক আছে এ সম্পর্কে যে আর খোঁজ খবর নাই এগুলো জানে না আলেমদের মর্যাদা দিতে জানে না যে এই লোকগুলো সম্পর্কে নবী সাদা বলেছেন এরাও আমার উম্মত না নাম্বার পাঁচ নাম্বার চার যে ব্যক্তি মুসলমান হয়েও অন্য ধর্মাবলম্বী মানুষদের বেশভূষা গ্রহণ করে তাদের মতো পোশাক আশাক পরে তাদের মতো কৃষ্টি কালচার ধারণ করে তাদের যে চাল চলন আছে তাদের যে লাইফস্টাইল আছে তাদের সব কিছুর অনুসরণ অনুকরণ করে অন্য ধর্মাবলম্বীদের এই কৃষ্টি কালচার সংস্কৃতি ইত্যাদির যদি অনুসরণ করে নবী সাল্লাহ সাল্লাম তার সম্পর্কেও একই কথা বলেছেন এবং এই বিষয়ে তিরমিজি তেহাদিস বর্ণিত হয়েছে নবী সাল সাল্লাম বলেছেন লাইসা মিন্না মন্তাবাহাবি গাই রিনা যে ব্যক্তি অন্য ধর্মাবলম্বী মানুষদের সাদৃশ্য গ্রহণ করে তাদের অনুরূপ কৃষ্টি কালচার চলন বলন এগুলো তার ভিতরে ধারণ করে এ ব্যক্তি আমার উম্মত না আমাদের সমাজে এরকম বহু মানুষ আছে যে অন্য ধর্মাবলম্বী কাফের এবং মসজিদদের মতো হতে নিজেদেরকে তারা পছন্দ করে ভালোবাসে তাদেরকে অনেক সময় শ্রেষ্ঠ মনে করে যার ভিতরে আল্লাহর প্রতি ইমানই নাই আখরাদের প্রতি ইমানই নাই তো এরকম অমুসলিম দেশেদের সাদৃশ্য গ্রহণকারী ব্যক্তি এ সম্পর্কে আমি বিশ্বাদেশে আমার উন্মত না নাম্বার পাঁচ ওই ব্যক্তি যে ব্যক্তি পুরুষ হয়ে নারীর অথবা নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে পোশাক আশাকে চুল রাখার ক্ষেত্রে উঠা বসার ক্ষেত্রে এগুলোকে সে কোনো দোষের কিছু মনে করে না বরং পুরুষ হয়ে মহিলাদের স্টাইল ধরে মহিলা হয়ে পুরুষের স্টাইল ধরে নবী করিম সাল্লাম এই শ্রেণীর মানুষ সম্পর্কে আহমদ এবং বর্ণিত হাদিসে বলেছেন লাইসা লাশাবাহাবির রিজা মিনান নিসা ওয়ালাম সকল মহিলারা আমার যে মহিলারা পুরুষদের বেশভূষা ধারণ করে এবং ওই সকল পুরুষরা আমার নয় যে সকল পুরুষরা মহিলাদের বেশভূষা ধারণ করে মোতারাম হাজারিন তালা পুরুষদেরকে সৃষ্টি করেছেন কিছু বিশেষ বৈশিষ্ট্য দিয়ে নারীদেরকে সৃষ্টি করেছেন তাদেরও কিছু বৈশিষ্ট্য আল্লাহতালা দিয়েছেন কোনো পুরুষ যদি নারীর বেশভূষা ধারণ করতে চায় তার মানেই তিনি পুরুষ হিসেবে প্রাউড ফিল করছেন না তার পুরুষত্বের ব্যাপারে তিনি আল্লাহ আল্লাহতালার এ নামত পেয়ে তিনি যথেষ্ট মনে করছেন না কোনো নারী যদি নিজেকে পুরুষের মতো করতে চান পোশাক আশাকে তাহলে বুঝতে হবে তার নারীত্ব নিয়ে তিনি সন্তুষ্ট না তিনি নারীত্বকে অপমান করছেন তিনি পুরুষ হয়ে যাতে উঠতে চাইছেন আল্লাহ আল্লাহতালা নারী এবং পুরুষকে সৃষ্টিগতভাবে শারীরিক অবকাঠামো বলে নানান দিক থেকে বিভিন্ন রকমের পার্থক্য আল্লাহ রেখেছেন বৈশিষ্ট্য আল্লাহতলা দিয়েছেন প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলোকে তুলে দিয়ে একাকার করে ফেলানোর যে চেষ্টা এই চেষ্টা মানুষের জন্য দুনিয়ার দিক থেকেও কোনো কল্যাণকর কিছু না এটা কোনো সুখকর কিছু না এটা কোনো আখাতের দিক থেকেও কল্যাণকর কিছু নয় এটা আল্লাহ তালা লানত বর্ষণ হওয়ার কারণ এটা গুনাহের কারণ এটা সামাজিক স্থিতিশীলাকে স্থিতিশীলতাকে নষ্ট করার কারণ এই জন্য আমি ইসাল্লাহি সাল্লাম এই হাদিস আমরা জানলাম যে সমস্ত পুরুষরা চুল রাখার ক্ষেত্রে পোশাক আশাক পরার ক্ষেত্রে মহিলাদের বেশভূষা ধারণ করে হাদিসে মহিলাদেরকে টাকনুর নিচে পোশাক পরতে বলা হয়েছে বেশিরভাগ পুরুষদেরকে দেখবেন আমাদের সমাজে তারা টাকুন নিচে প্যান্ট পরে মহিলাদের মতো হল আবার মহিলাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে তাদের পোশাক আশাক যেটা পরিধান করার কথা তাদের প্রাইভেসি এবং ব্যক্তিত্ব রক্ষা করার কথা সেজন্য আল্লাহ তালা তাদেরকে টাকনোর নিচে পড়তে বলেছেন মহিলারা এখন দেখবেন শর্ট পরে টাকনোর উপরে পড়ে ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলমিন পুরুষদেরকে পুরুষদেরকে চুল মহিলাদের মতো রাখতে বলেন নাই তাদের চুল বড় করবে সেটারও একটা ধরন আছে সেটারও একটা লিমিটেশন আছে নারীরা তাদের চুলকে অনেক বেশি বড় করবে কিন্তু এখন উল্টো হয় ঠিক একইভাবে মেয়েদেরকে দেখা যায় পুরুষদের মতো ফতোয়া পুরুষদের মতো টি শার্ট গেঞ্জি এগুলো পরিধান করে এবং পুরুষদেরকেও দেখা যায় যে মেয়েদের নানা রকমের বেশভূষা ধারণ করে কানে দুল দেয় নাকে ফুল দেয় হাতে চুড়ি দেয় ইত্যাদি ইত্যাদি করে এরকম নানান কর্মকাণ্ড আমাদের সমাজে আছে এগুলোকে আমরা দোষে কিছু মনে করি না অথচ এগুলো গুনাহের কথা এবং নবী করিম সাদা ইসলামী হাদিস থেকে আমরা বুঝলাম এই ব্যক্তি নবী সাদাল্লামের উম্মত নয় নবী সাদ্লাহিসাম তাকে নিজের উন্মতের সাথে পরিচয় দিবেন না নাম্বার ছয় যে ব্যক্তি কোনো বিপদ আপদে আপনজন মারা গেছে কাছের কোনো মানুষ দুনিয়া থেকে চলে গেছে সেজন্য সে গালে আঘাত করে জামা বোতাম ছিঁড়ে চিৎকার চেঁচামেচি করে অর্থাৎ অধৈর্য হয়ে যায় দুনিয়া থেকে সবাইকে যেতে হবে দুনিয়াতে বিপদ আপদ মানুষের আসবে যত নবির আসিলগণ এসেছেন সবার জীবনে এসেছে অতএব আমাদের জীবনও আসবে বরং নবী করিম সাল্লা সাল্লামের খাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন যে আল্লাহ তালা যখন কোনো সম্প্রদায়কে পছন্দ করেন ভালোবাসেন আল্লাহ ইদা হাবা কৌমান আল্লাহ তালা কোনো সম্প্রদায়কে যখন ভালোবাসেন পছন্দ করেন তাদেরকে পরীক্ষা ফেলেন তাদেরকে আল্লাহ তালা পরীক্ষা নেন অতএব বিপদাপদ এগুলো মানুষের জীবনের অংশ আল্লাহ কোরআনেও বলেছেন ওয়াল ওয়াল ওাল্লা আল্লাহ তালা পরীক্ষা নেবেন আমাদেরকে বিভিন্ন ক্ষয়ক্ষতি দিয়ে বিপদাপদ দিয়ে আমরা কতটা সবর করতে পারি আর সবরকারীদের জন্যই সুসংবাদ রয়েছে এই জন্য ভাইর আমার ধৈর্য ধারণ করা বিপদে এটা অনেক বড় একটা গুণ যে ব্যক্তি অধৈর্য হয়ে যাবে এবং আল্লাহর ফয়সালার বিরুদ্ধে বিদ্রোহ করবে তারা আচরণ দিয়ে শরীরে আঘাত করবে চিৎকার চেঁচামেচি করবে জামা ছেঁড়া ছেঁড়া ছিঁড়বে ভাংচুর করবে তার হয়তো ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে সে এমন কটু কথা বলবে যেটা তাকদীরের ফয়সালাকে মানার বিপরীত বরং তাকদির ফায়সলার বিরুদ্ধে বিদ্রোহের সামিল তো এই ব্যক্তিকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই বেসবর মানুষকে তিনি তার নিজের উন্মত হিসাবে পরিচয় দিবেন না তার আদর্শের উপরে সে ব্যক্তি প্রতিষ্ঠিত নয় এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বোখার এবং মুসলিম বর্ণিত হাদিস এলাই সামিন্নামান দরাবাল হুদুদ যে ব্যক্তি গালে আঘাত করে নিজের শরীরে নিজে আঘাত করে কোনো বিপদের কারণে কারোর মৃত্যুর কারণে মন খারাপ করে অসাক অসাকাল জয়ব অথবা জামা কাপড় ছিঁড়েদাওয়াল জাহিলিয়া অথবা যে ব্যক্তির মধ্যে একটা বদগুণ আছে জাহিলি যুগের ডাক দেয় জাহিলি যুগের ডাক কি নিজের দল নিজের গ্রুপ নিজের বলয় এটার ভিত্তিতে তার ওয়ালা বাড়া প্রতিষ্ঠিত হয় সে ভালোবাসে দলের জন্য সে ভালোবাসে তার গোত্রের জন্য সে ভালোবাসে তার অঞ্চলের জন্য ভাষার জন্য আবার বিদ্বেষও করে এটার ভিত্তিতে অথচ ইমানদারের ভালোবাসা হবে আল্লাহর খাতিরে ইমানদারের বিদ্বেষ হবে আল্লাহর খাতিরে কেউ অন্যের দলের হতে পারে অন্য দেশের হতে পারে অন্য অঞ্চলের হতে পারে অন্য গ্রুপের হতে পারে কিন্তু তার ব্যক্তিগত আমল কর্ম চিন্তা বিশ্বাস সেটার উপর ভিত্তি করে তাকে ভালোবাসবে সেটা না বেসে এরকম বিভিন্ন দলীয় গোত্রীয় গোষ্ঠীগত অঞ্চলগত ভাষাগত কারণে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সেই কারণে বিদ্বেষ করবে এবং ওইটার দিকে আহ্বান করবে যা আসো আমার এই ইজম এই মতবাদ তুমি নাও এটাকে নবী সাদ আলাহি সাল্লাম জাহেলিয়ত বলেছেন এই জাহেলিয়তের দিকে যে আহ্বান করবে তার সম্পর্কে নবী সাল সাল্লাম বলেছেন সে আমার উম্মত না নাম্বার সাত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্যে আল্লাহ তালা তাকে যতটুকু সুর দিয়েছেন সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত চেষ্টা করে না বুখারি বর্ণা আর্সিনবী সাল্লাম বলেছেন লেইসামিনা মাল্লাম ইয়া তাগান্নাবিল কোরআন যে ব্যক্তি কোরআন তেলাওয়াতে সুন্দর কণ্ঠ দেয় না প্রত্যেককে আল্লাহ তার একটা কণ্ঠ দিয়েছেন সে যতটুকু পারে তার ওই কণ্ঠকে সুন্দর করে আল্লাহর কালাম তেলাওয়াত করবে শুদ্ধ করে তেলাওয়াত করবে তো আল্লাহর কালাম তেলাওয়াতের সময় সে একটু সুন্দর কণ্ঠ শুদ্ধতা এটার প্রতি খেয়াল রাখে না তার সাধ্য অনুযায়ী যতটুকু সে পারে ততটুকু সে করে না ব্যক্তি সম্পর্কে বলেছেন আমার নয় আট নম্বর হলেন ওই মানুষ যারা মুসলমানদের সঙ্গে লড়াই করতে আসে মুসলমানদেরকে আঘাত করে দলীয় কারণে রাজনৈতিক কারণে আর্থিক কোনো স্বার্থের কারণে অঞ্চলগত কোনো কারণে যে কারণেই হোক না কেন যে ব্যক্তি কোনো মুসলমানদেরকে অস্ত্র ত্যাগ করে কোনো মুসলমানকে হত্যা করার জন্য উদ্যত হয় অস্ত্র ব্যবহার করে মুসলমানের উপরে চড়াও হয় আক্রমণ করে তাহলে সে ব্যক্তি সে ব্যক্তি সম্পর্কে বোখারি কথা বলেছেন সে আমার নয় সম্পর্কে বলেছেন মান আলাইনা যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমাদের উন্মত হতে পারে না নাম্বার নয় যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় কোনো কবিরাজের কাছে যায় সে গণক কবিরাজ তাকে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয় এবং সেগুলোকে সে বিশ্বাস করে অথবা কোনো জাদুকরের কাছে যায় ব্ল্যাক ম্যাজিশিয়ানের কাছে যায় কবিরাজের কাছে যায় জাদু টোনা করে সেটা কাউকে ক্ষতি করার জন্য করে অথবা কাউকে কাছে টানার জন্য করে আপসের জন্য করে কিংবা শত্রুতা করার জন্য করে এই কাজগুলো যারা করে নবী সাদ আল্লাহাম তাদের সম্পর্ক বলেছেন সে আমার উম্মত না তিনি বলেছেন মান ইরালাহ আউ তাকাহানা আউ তুকুহিনালাহ সাহারা আলাহ যে ব্যক্তি গণকের কাছে যায় যে গণকের সাহায্য নেয় অথবা কোনো কবিরাজের কাছে গিয়ে তার সাহায্য নেয় সে তাকে ভবিষ্যতে কি হবে সেটা বলে দেয় অথবা জাদুটো না করে কোনো জাদুকরের কাছে যায় যার কাছে যায় সে আর যে যায় সে এই উভয়ের জন্য একই কথা প্রযোজ্য নবী সাদ আলি সাল্লাম বলেছেন সে আমার উম্মত না আমাদের সমাজে দেখবেন অনেক বউ অনেক বউ তার শাশুড়িকে আপোষ করার জন্য কবিরাজের কাছে যায় অথবা একজন আরেকজনের বিরুদ্ধে ক্ষতি করার জন্য কবিরাজের কাছে যায় কোন মেয়ের বিয়ে বন্ধ করার জন্য অনেক কবিরাজের কাছে যায় অনেক জাদুকরের কাছে যায় এরকম যারা যাবে এই মানুষগুলোকে নামা বলেছেন সে আমার উন্মত হতে পারে এবং এই যাওয়ার কারণে কখনো কখনো ইমান পর্যন্ত চলে যেতে পারে কারণ এই ব্ল্যাক ম্যাজিশিয়ান এই জাদুকরেরা এবং কিছু কিছু খুনকারেরা যারা এরকম বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় এরা তো রীতিমতো কাফিরের গণ্ডিতে চলে যেতে পারে এরকম পর্যায়ের আর বাকি যেগুলো আছে তাদের অনেকগুলোই বিধে চরম পর্যায়ে চলে যায় আল্লাহ রবুল আলমিন এই ভয়াবহ বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন তাহলে গণকের কাছে গেলে এবং কবিরাজার কাছে গিয়ে ভবিষ্যৎ জানার চেষ্টা করলে বা কারোর লাভ ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় ব্ল্যাক ম্যাজিশিয়ান বা জাদুকরের কাছে যদি কেউ যায় তাহলে এই ব্যক্তি কোন সাল বলেছেন সে আমার নয় নাম্বার দশ যে ব্যক্তি কোন জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এ সম্পর্কে বাজার এবং তাবানি বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত হাদিস আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অধীনস্থ লোকদের প্রতি তারা জুলুম করবে ফমান সদ্দা কোহম বিকেস বিহিম ও আহান আলা জুল মিহিম ফলাই সে মিন্না ওয়ালাস তো হোম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে নবী সাল্লাম বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালা হাউজ এবং ময়দানে আমার হাউজে কাউসারে তারা পানি পান করতেও আসতে পারবে ভয়ঙ্কর কথা এর বিপরীতে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যাকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জোলমের পক্ষে গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না তো সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউজে কাউসারে পানি পান করবে ইংসা আল্লাহ নাম্বার এগারো যে ব্যক্তি যেটা নিজের না সেটা নিজের দাবি করবে এই মিথ্যা দাবিদার সে ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত না আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন যে কোনো কিছু দখল করার সুযোগ পাইছে সে তো দখল করে এবার নিজের বলে দাবি করছে মিথ্যা কাগজপত্র মিথ্যা দলিল তৈরি করে নিয়ে কোনো জমি জমা দখল করে সে ওইটার দাবিদার কোনো জিনিস কোনো টাকা পয়সা কোনো কিছু পাইছে তো মিথ্যা দাবিদার ওইটা দাবি করে সেটা দখল করে আছে এমনকি লেখা জোখা বক্তব্য কারোর লেখা নকল করে আপনি নিজের বলে চালাই দিলেন কারোর বক্তব্য আপনার নিজের বলে চালাই দিলেন আরেকজনের থিউরি চুরি করে এনে আপনি সেটা নিজের বলে বললেন এবং ক্রেডিট নিলেন এটাও এর অন্তর্ভুক্ত ইমাম মুসলিম রহমা হল্লাহ এহাদিস যে উল্লেখ করেছেন সেটা অনেকটা এই প্রাসঙ্গিক এই জন্য সহি মুসলিম এহাদিস আলাইহি সাল্লাম বলেছেন অমানিত দা মা আলাই সালাহু ফালী যে ব্যক্তি এমন কিছু দাবি করবে যেটা আসলে তার না সেই জিনিসটা তার বলে যে দাবি করবে সে আমার উম্মত অতএব ইমানদার আমানতদার হবে দায়িত্বশীল হবে ইমানদার কখনো আমানতের খেয়ানত করবে না নাম্বার বারো যে ব্যক্তি গোপ ছোট করে না পুরুষ মানুষ আল্লাহ তালা তাকে গোপ দিয়েছেন মোচ দিয়েছেন কিন্তু সে মোচ ছোট করে না এবং স্টাইল রাখার জন্য স্টাইল করার জন্য মোচ বড় করে এ ব্যক্তি কিনবী সাল্লাম বলেছেন সে তার মত নয় এবং তিনি বলেছেন মাল্লাম ইয়াকুল মিনসা আর ফালাইসা মিন্না যে ব্যক্তি তার মোচ ছোট করে না গোপ ছোট করে না সে আমার উম্মত নয় মোস্ট বড় বড় রাখে যে তাকে নবী সাল্লাহ সাল্লাম নিজের বলে পরিচয় দিবেন না নাম্বার তেরো মোসাদ আহমদ এবং আউদাউদের বর্ণিত হাদিসের আলোকে আমরা জানি যারা আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করে সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত না এ সম্পর্কে হাদিসে আসছে মান হালাফাবিল আমানাতে ফালাইসে মিন্না আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করা এটা জায়েজ নাই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মান আরাদা আইয়াহলিফা বিল্লাহ বিল্লাহি আউলিয়াসমত যদি কেউ শপথ করতে চায় কসম কাটতে চায় কিরা করতে চায় সে শুধু আল্লাহর নামে শপথ করবে আর না হলে সে চুপ থাকবে মায়ের নামে বাপের নামে অমুকের নামে তমুকের নামে অমুকের মাথা ছুঁয়ে গায়ের স্টিয়ারিং হুইল ছুঁয়ে তারপরে টাকা ছুঁয়ে ক্যাশ বাক্স ছুঁয়ে দোকান ছুঁয়ে অমুক ছুঁয়ে তমুক ছুঁয়ে কোনো কিছু ছোঁয়া ছুঁই না এবং অন্য কিছু নামেও না একজন মুসলমান শপথ করবে শুধুমাত্র কার নামে আল্লাহর নামে তো এই জন্য আল্লাহ অন্য কারোর নামে শপথ করে যে এই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহ না তাহলে এই তেরো শ্রেণীর মানুষের কথা আজকে আমরা জানলাম যে মানুষগুলো এতটাই হতভাগা এতটাই কপাল পড়া যে মানুষগুলোকে নবী করিম সাল্লাহি সাল্লাম নিজের উম্মত বলে পরিচয় দেবেন না যে মানুষগুলোকে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন তারা তার আদর্শ প্রতিষ্ঠিত নয় এই মানুষগুলো কাফের না কিন্তু এই মানুষগুলো তাদের এই কৃতকর্মের কারণে নবী করিম সাল্ল সাল্লামের এই ভয়াবহ সতর্ক বাণীর আওতায় পড়ে গেছে আপনার আমার চেষ্টা করতে হবে যে এই ১৩টি গুনাহের কাজ অপরাধ যে গুনাহের কাজগুলো করার কারণে নবীজি সাল্লা সাল্লাম নিজের উম্মত বলে পরিচয় দিবেন না সেগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করা লাগবে কি লাগবে না আমরা কি চাই যে কে দিন নবীজি আমাদেরকে দেখে বলুক হ্যাঁ এটা আমার উম্মত আমি চিনি আমরা চাই কি চাই না আমরা চাই কি না যে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারে পানি পান করা আমরা চাই কিনা আমরা নবী সাল্লি সাল্লামের সুপারিশ চাই কিনা। তাহলে এই হতবাগা তেরো শ্রেণীর মানুষের কোনোটির মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই আল্লাহ তালীরা আমাদের সবাইকে সে তফিক দান করুন আমরা আবারও বলছি একটা একটা করে নাম্বার এক যেই লোক কাফের মসজিদদের মধ্যে বসবাস করে তাদের ভেতরে তাদের সমাজে তাদের আধিক্যর ভিতরে বসবাস করে দুনিয়াবি কল্যাণের জন্য একটু দুনিয়াবির স্বার্থের জন্য দাওয়াতের উদ্দেশে সেখানে থাকে অথবা সেটাই তার মাতৃভূমি ওরাই এসে পাল্টা দখল করে নিয়েছে ভিন্ন কথা অথবা সেখানে সে বসবাস করে শিক্ষার জন্য সাময়িক সময়ের জন্য জ্ঞান অর্জনের জন্য কোনো অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যবসায়িক কোনো কাজের জন্য অর্থাৎ কোনো বিশেষ সরিয়া গ্রাহ্য কারণে সে বসবাস করে তার কথা ভিন্ন কিন্তু সে মুসলমানদের সমাজ অমুসলিমদের মধ্যে গিয়ে বসবাস করছে তাদেরকে ভালো লাগার কারণে অথবা দুনিয়ার হীন স্বার্থ হাসিল করার জন্য নবী সাদ আল্লাহি সাল্লাম এই লোকগুলো সম্পর্কে বলেছেন সে আমার উম্মত না নম্বর দুই যে ব্যক্তি মুসলমান হয়েও অন্য মানুষকে প্রতারণা করে মিথ্যা কথা বলে দুই নাম্বারই করে চিটারি বাটপারি করে নবী সাদ আল্লাহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত না নাম্বার তিন যে ব্যক্তি ছোটোদেরকে স্নেহ মায়া মমতা করে না তাদের প্রতি রূঢ়রুষ্ট আচরণ করে এবং বড়দেরকে শ্রদ্ধা করে না সম্মান করে না ওলামায় ক্রামের মর্যাদা বুঝে না রক্ষা করে চলে না ইজ্জত করে না তারা নবীর নয় নাম্বার পাঁচ যে ব্যক্তি মহিলা হয়ে পুরুষের পুরুষ হয়ে মহিলার কাপড় চোপড় পোশাক আশাক চলন বলন স্টাইল সব কিছুর অনুসরণ করে এ ব্যক্তি নবী সাদ সাল্লামের নয় নাম্বার ছয় যে ব্যক্তি বিপদাপদে আপদে আপনজনের মৃত্যুতে গালে আঘাত করে অথবা অথবা সেরকম জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করে অথবা জাহেলিয়াতের দিকে আহ্বান করে জাহিলি দাওয়াত বা জাহিলি আহ্বান তার মধ্যে থাকে জাহিলি আহ্বান কি যে ব্যক্তি কোনো নির্দিষ্ট কোনো গণ্ডির দিকে আহ্বান করে তার ভালোবাসা তার বিদ্বেষ শুধুমাত্র ওই দল ওই গোত্র ওই বংশ ওই চিন্তা চেতনাকে ঘিরে হয় এই ব্যক্তি জাহিলি জাহিলি জিন্দিগি গা যাপন করছে ইমানদারের ইমানদারের ইমানের দাবি হলো সে সকল ব্যক্তি যার ভিতরে ইমান থাকবে তাকে ইমানের কারণে ভালোবাসবে আল্লাহর কারণে ভালোবাসবে হতে পারে সে অন্য ভাষাভাষী হতে পারে সে অন্য দেশই হতে পারে সে অন্য অঞ্চলের হতে পারে তার সাথে অন্য বিশ্বের মতো পার্থক্য আছে কিন্তু সে ইমানদার দুনিয়ামে কোনো কারণে থাকতে পারে এমন কি দিনের কোনো বিষয়ে থাকতে পারে। কিন্তু সে শত্রু মনে করবে না আপন মনে করবে এটা হলো আর ওই সীমাবদ্ধ চিন্তার মানুষ হওয়ার কারণে কখনো কখনো তার সে চিন্তা তাকে জাহিলি জাহিলি মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে জাহিলি জীবনের দিকে নিতে পারে তো এই ব্যক্তির উম্মত না নাম্বার সাত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে কিন্তু সাধ্য অনুযায়ী কোরআনকে সুন্দর করে পড়ে না সুর দেয় না প্রত্যেকে রকমের সুর পারবে এমন কোনো জরুরি না কিন্তু তাকে আল্লাহ যতটুকু তফিক দিয়েছেন সেটাকে সুন্দর করে পড়ার চেষ্টা করবে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবে এটা করে না এ ব্যক্তি রবি সাল্লাহসেন মত নয় নাম্বার আট যে ব্যক্তি মুসলমানদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত মুসলমানদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত মুসলমানদের দিকে অস্ত্র ধরে অন্য মুসলমানের দিকে আক্রমণ করে এ ব্যক্তি নবী সাল্লাহ সাল্লামের না এক মুসলমান অন্য মুসলমানের রক্তকে কখনো হালাল মনে করতে পারে না নাম্বার নয় যে ব্যক্তি গণকের কাছে যায় ভবিষ্যৎ কি সেটা জানার জন্য ভাগ্য খোলার জন্য অনেক আলা বের হয়েছে আজকাল অনেক পাথরালা বের হয়েছে তাদের কাছে যায় নিজের ভাগ্য খোলার জন্য ভাগ্য কী আছে জানার জন্য কবিরাজের কাছে যায় তাবিজ কবজ নেয় হ্যাঁ কাউকে আপোষ করার জন্য কারোর ক্ষতি করার জন্য কারোর বিয়া বন্ধ করার জন্য কাউকে রোগাক্রান্ত করে রাখার জন্য জাদুকরের আশ্রয় নেয় এই ব্ল্যাক ম্যাজিক কাজ ভরে গেছে সমাজে এইরকম কাজ যারা করে নবী সাল্লাম তারা আমার মত নয় একজন মুসলমান কোনো রাকির কাছে যেতে পারে ঝাড়ফুককারীর কাছে যেতে পারে যিনি তাকে করোনা দিশের আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর নাম পড়ে তাকে ঝাড়ফুঁক করবে তার ট্রিটমেন্টের জন্য যাবে সে সে আরেকজনের পিছে লাগার জন্য বা আরেকজনকে কেন্দ্র করে সে যাবে না সে যাবে শুধু চিকিৎসার জন্য এরপর নাম্বার দশ যে ব্যক্তি জালেম শাসক বা জালেম কর্তা জালেম কোন। আপনার কর্মকর্তা জালেম কোন প্রভাবশালী ব্যক্তির জোলমের সমর্থন করে এবং তার মিথ্যাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তার তেলায়ন করে তার চামচামি করে এবং সে জানে মিথ্যা অতচু মিথ্যার পক্ষে অবলম্বন করে এই ব্যক্তি মত নয় তিনি বলবেন নম্বর দশ এরপর এগারো নম্বর হলো যে ব্যক্তি মিথ্যা দাবি করবে একটা জিনিস তার না কিন্তু দখল করে সে নিজের দাবি করছে একটা জিনিস আরেকজনের সে কোনো রকম দখল করতে পারছে মিথ্যা কাগজপত্র হাজির করে ফেলছে আরেকজনের লেখা আরেকজনের বক্তব্যকে নিজের নামে চালায় দিছে এই মিথ্যাবাদী এই শ্রেণীর মানুষ যে অন্যেরটাকে নিজের দাবি করছে সেও নবী সাদা নয় নাম্বার যে ব্যক্তি গোপ খাটো করবে না সে নবী সাদা সাল্লামের উম্মত নয় নাম্বার তেরো যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করো সেও নবীজি সাল্লাহ সাল্লামের উম্মত হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে নবীজির উম্মত হিসাবে দুনিয়াতে থাকা এবং মৃত্যুর পরে নবী সাল্লা সাল্লামের উম্মত হিসাবে হাসর ময়দানে ওঠার তৌফিক দান করুন